বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো, খুনি হাসিনা সরকার ইজরায়েলের সাথে যেভাবে আপোষ করেছে, আপনি কখনো আপোষ করবেন না, তাহলে বাংলাদেশের 90% মুসলমান আপনার সাথে থাকবে না।
বাংলাদেশ কল্যাণ পার্টির যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি আবু ইউসুফ সুমন।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা লক্ষ্য করেছেন সারা পৃথিবীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যেভাবে সন্ত্রাসী ইজরায়েল মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, আপনারা আরো লক্ষ্য করেছেন এই সন্ত্রাসী গোষ্ঠী রোজার মাস আসলেই মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে থাকে। সম্মানিত দেশবাসী, আজকে আমি বলবো বাংলাদেশের সকল মুসলমানদেরকে দল মত সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বশেষ আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো, খুনি হাসিনা সরকার ইজরায়েলের সাথে যেভাবে আপোষ করেছে, আপনি কখনো আপোষ করবেন না, তাহলে বাংলাদেশের 90% মুসলমান আপনার সাথে থাকবে না। অতএব এই সন্ত্রাসী ইজরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ভূমিকা গ্রহণ করতে হবে, তাদের বিরুদ্ধে লড়ে যেতে হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।